তুড়ি মেরে স্বয়ম্ভুর কেস সলভ করে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, সংকল্পের মায়ের ঘনিষ্ঠ বন্ধুরা জগদ্ধাত্রী পুজোর আনন্দ করতে গিয়ে যে এত বড় একটা ষড়যন্ত্রের ফাঁদে পড়বে তা কেউ ভাবতেই পারেনি। আর সেই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে এতগুলো লোক যে মারা যাবে তাও সেটা কেউ কল্পনা করতে পারেনি। আর এই কেসটার গভীরে ঢুকে স্বয়ম্ভু কোনো একটা প্রমাণ খুঁজছিল যেটা দিয়ে সে এই কেসটা সলভ করতে পারবে। কিন্তু হঠাৎই সে পেয়ে যায় এক মৃত ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট। তখনই স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে ফোন করে সবটা জানায়। আর সবটা শুনে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে সবটা স্পষ্ট করে জানিয়ে দেয় যে ওই ফিঙ্গারপ্রিন্টটা ওই মৃত ব্যক্তিরই। সেখানে স্বাভাবিকভাবেই মৃত ব্যক্তির আঙুলের ছাপ থাকবে, কিন্তু জীবিত কেউ রেখে যাবে না, কারণ এটা পুরোপুরি একটা সাজানো খেলা। আর এর পেছনে যার হাত রয়েছে সে শুধু পরিকল্পনা করে থেমে থাকেনি, সবকিছু হিসেব করে সময় মতো সমস্ত প্রমাণ গায়েব করে দিয়েছে। আর এই কথাটা শুনে স্বয়ম্ভু বেশ হতবাক হয়ে যায়। এরপর জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে জানিয়ে দেয় এই ষড়যন্ত্রের পেছনেও তুষার তীর্থ তলাপাত্র ও দিব্যা সেন জড়িত থাকতে পারে। ঋষভ ও তার পরিবারের ক্ষতি করতে না পেরে তারা হয়তো এবার সংকল্পের পরিবারকে বেছে নিয়েছে। আর জগদ্ধাত্রীর মুখে এই সমস্ত কথা শুনে স্বয়ম্ভু বেশ অবাক হয়ে যায়। স্বয়ম্ভু ভাবতেও পারেনি যে জগদ্ধাত্রী কেসটা এত তাড়াতাড়ি সমাধান করে দেবে। তো বন্ধুরা, স্বয়ম্ভু কি এবার পারবে আসল অপরাধীদের মুখোমুখি পৌঁছাতে এবং তাদের শাস্তি দিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।